ইতিহাস এবং ঐতিহ্য নিয়ে ঘেরা আমাদের এই বাংলাদেশ। বাংলাদেশে রয়েছে অসংখ্য ঐতিহাসিক জমিদার বাড়ি। তার মধ্যে অন্যতম হচ্ছে টাঙ্গাইল জেলায় অবস্থিত মহেরা জমিদার বাড়ি, যেটি বর্তমানে পুলিশ প্রশিক্ষণ কেন্দ্র হিসেবে ব্যবহৃত হচ্ছে। আজকে আমরা মহেরা জমিদার বাড়ি দেখব এবং এর ইতিহাস সম্পর্কে জানার চেষ্টা করব। এই জমিদার বাড়িটি ইতিহাস শুরু হয়েছিল 1890 দশক পূর্বে স্পেনের যে কর্ডোভা নগরী আছে তার আদলে নির্মাণ করা হয়েছে। 1890 শতকে কালীচরণ সাহা এবং আনন্দমোহন সাহা নামে দুই ভাই ছিল। তারা কলকাতায় ডাল এবং লবণের ব্যবসা করে প্রচুর টাকা নিয়ে এই এলাকাতে আসে এবং এই এলাকার জায়গা কিনে জমিদারিত্ব শুরু করেন। তখনকার দিনে ইংরেজদের কাছ থেকে টাকার বিনিময়ে জমিদারিত্ব কিনে নেওয়া যেত। তাই তারা দুই ভাই মিলে প্রচুর টাকার বিনিময়ে এই এলাকার জমিদারিত্ব কিনে নেয়। এই জমিদার বাড়ির একটি কালো অধ্যায় রয়েছে। 1971 সালে পাক হানাদার বাহিনী এই জমিদার বাড়ি আক্রমণ করে এবং এই জমিদার বাড়ির কুলবধূ সহ এলাকার পাঁচজন নিরীহ নাগরিককে এই জমিদার বাড়ির পিছনে নির্মমভাবে গুলি করে হত্যা করে। পরবর্তীতে তারা
এই দেশ ত্যাগ করেন।